মানুষ আপনাকে বলে, আপনার কথা এখন বিশ্বাস করে না।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দেশের ঘরের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ।
আপনি বলেছেন দুই হাজার পঁচিশের ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশের তিরিশে জুন। মানুষ আমাদের বলে, ভাই ইলেকশন কি হবে না উনি আবার ওয়ান ইলেভেনের মতন থাকতে চায়? আপনি এটা জানেন না? আপনাকে জানানো হয় না। মানুষ আপনাকে বলে, আপনার কথা এখন বিশ্বাস করে না। আপনি আপনার কথা মানুষ বিশ্বাস করে না। আপনি বলেছেন দুই হাজার পঁচিশের ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশের তিরিশে জুন। মানুষ আমাদের বলে, ভাই ইলেকশন কি হবে না উনি আবার ওয়ান ইলেভেনের মতন থাকতে চায়? ডক্টর ইউনূস সাহেব, আপনি নোবেল লরেট, আপনাকে আমরা বিএনপিরা সাপোর্ট দিয়েছি, আমরা বিশ দল করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য করেছি, মানুষের ভোট দেওয়ার জন্য করেছি। আপনাকে ক্ষমতায় লং টাইম বসানোর জন্য আপনি করেন নাই।
আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয় তাই আজও গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। এত চেষ্টা করলাম আমরা, কিন্তু কাগজের ফুল তো তাই ঝরে গেল। আর পাষাণ হৃদয় তাই এতভাবে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু পাষাণ হৃদয়ের মন গলেনি। তো তাদেরকে উদ্দেশ্য করে আমি শুধু বলতে চাই, আজকে যারা আছেন নিজেদেরকে দেশের মালিক মুক্তার মনে করছেন, তাদেরকে বলতে চাই, আপনারা সেই গানটির কথা আবার স্মরণ করুন। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দেশের ঘরের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত নির্যাতিত জনগণ, যারা ফ্যাসিস্টের কবলে পড়ে নিজেদের জীবন, যৌবন, নিজেদের কর্ম, নিজেদের ব্যবসা বাণিজ্য, পরিবার সব কিছু থেকে বিচ্যুত হয়েছেন। তাদের একটাই মাত্র দাবি ছিল, অধিকার ছিল, যে অধিকার, যে দাবির জন্য একাত্তরের মতো রক্তাক্ত মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, একটা ভোটের অধিকার সম্মান, একটা ভোটের অধিকারকে সম্মান জানানো হয়নি সেই জন্যে। আজকে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটুক আমরা চাই না।